হীরা নাকি সোনে সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়েও অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি সোনে সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়েও অধিক দামি আমার নবীর হাদিস। চাই না আমি মাকে ছাড়া, চাই না আমি নবী। ও পৃথিবীতে মহান আল্লাহ নবী করে পাঠিয়েছিলেন নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম ইসলাম প্রচার করতে আরম্ভ করলেন, ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করলেন। গুটি কতক মানুষ আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে হাত রেখে, নবী নূহর হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করলেন। কিন্তু না তারা গুনাহে লিপ্ত হয়ে গেলেন। আল্লাহ বললেন, নবী নূহ, তোমার কওমে মানুষের মাঝে আমি গজব দান করব, গজব দেব। আয় নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি একটা কিস্তি বানাও, কিস্তি বানাও, আর কিস্তিতে তোমার হাতে হাত রেখে যারা ঈমান এনেছে তাদেরকে শুধুমাত্র তুলবে, অন্যথায় আর কোনো মানুষকে তোমার কিস্তিতে তুলবে না।
তোমার হাতে হাত রেখে যারা ঈমান এনেছে তাদেরকে শুধু তুলবে, অন্যথায় আর কোন মানুষকে ওই তোমার কিস্তিতে তুলবে না। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে হাত রেখে একটা বুড়িমা ঈমান এনেছিলেন। বুড়িমাকে বললেন, বুড়িমা, আল্লাহর গজব শুরু হবে, আমি একটা কিস্তি বানিয়েছি, নৌকা বানিয়েছি। বুড়িমা বলল, ও নবী নূহ, আল্লাহর গজব আসার আগে আগে তুমি আমাকে বলো কেন? আমি বুড়ি মানুষ, আমি ভালো করে হাঁটতে পারি না, আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমার কিস্তিতে উঠে গিয়ে বসবো। আমাকে যদি আগে না জানা, আমি কিন্তু উঠতে পারবো না, আমি কিন্তু তোমার কিস্তিতে পৌঁছাতে পারবো না। আব্বাজান ভাইজানেরা, ঈমান মজবুত করেন, আমল করেন, নবী সুন্নাতগুলো নিজের জীবনে বাস্তবায়ন রূপ দেন, পৃথিবীর কোন শক্তি ক্ষতি করতে পারবে না। আর যদি ঈমান না থাকে, আমল যদি না থাকে, আল্লাহ পাক আমার আপনার দোয়া কবুল করবে না। বাবা ও আমার ভাইজানেরা, পৃথিবীর দিকে তাকান, আমরা দোয়া চেয়েছিলাম মায়ানমারের মুসলমানের জন্য, মায়ানমারের মুসলমানেরা মার খায়, আল্লাহ তুমি মায়ানমারের মুসলমানদের গায়েবী মদদ দাও। ও রব্বুল আলামিন আল্লাহ, মায়ানমারের মুসলমানদের তুমি হেফাজত করো। ইরাকের মাটিতে যখন যুদ্ধ শুরু হলো, আমরা দোয়া চেয়েছিলাম, আল্লাহ পাক ইরানের ইরাকের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, তোমার গায়েবী সাহায্য দান করো আল্লাহ। ও আমার ভাইজানেরা, আফগানিস্তানের উপরে যখন স্টিমার রোলার চালাচ্ছিল আমেরিকা সরকার, তখন আমরা দোয়া চেয়েছিলাম, আল্লাহ পাক আল্লাহ পাক আফগানিস্তানের মুসলমানদের তুমি হেফাজত করো। না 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 আল্লাহ, আফগানিস্তানের মুসলমানদের গায়েবী মদদ দাও। সিরিয়ার বুকে যখন মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছিল, আমরা দোয়া চেয়েছিলাম, আল্লাহ পাক তুমি সিরিয়ার মুসলমানদের গায়েবী মদদ দাও। ও আমার ভাইজানেরা, ফিলিস্তিনের উপরে যখন স্টিমার রোলার চালাচ্ছিল ইসরায়েল সরকার, ইসরায়েল সরকার যখন মুসলমানদের উপর স্টিমার রোলার চালাচ্ছিল, আমরা দোয়া চেয়েছিলাম, আল্লাহ পাক তুমি ফিলিস্তিনের মুসলমানদের গায়েবী মদদ দাও। সারা পৃথিবীর মুসলমানের জন্য দোয়া চেয়েছিলাম। ও আমার ভাইজানেরা, আজকের আমাদের উপরে আমাদের উপরে সরকার স্টিমার রোলার চালাচ্ছে, আমাদের জন্য পৃথিবীর কোন মানুষ দোয়া চাইবে? আমাদের জন্য আজ কে দোয়া চাইবে?
আয় মুসলমান, পৃথিবীর পরিস্থিতি ভালো না, ইমানটাকে মজবুত করো, আমল করো, নবীর সুন্নাতগুলো নিজের জীবনে বাস্তবায়ন রূপ দাও। পৃথিবীর কোন শক্তি আমার আপনার ক্ষতি করতে পারেনি আর পারবে না বাবা। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম বুড়িমাকে বললেন আল্লাহর গজব শুরু হবে, কিন্তু বুড়িমা বললেন ও নবী নূহ, গজব আসার আগে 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 আপনি আমাকে একবার বলে দেবেন, আমি পুটুলি পাটলি গুছিয়ে নিয়ে গিয়ে আপনার কিস্তির উপরে গিয়ে আগে আগে বসে পড়ব। আমি হাঁটতে পারি না বুড়া মানুষ, আমি হাঁটতে পারি না বুড়ি মানুষ, আপনি আমাকে আগে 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 জানিয়ে দেবেন। ও আমার ভাইজানেরা, নবী নূহ আলাইহিস সালাম যখন কিস্তিটা বানালেন, কিস্তি যখন পুরো বানানো হয়ে গেল, কওমের মানুষেরা ঠাট্টা বিদ্রুপ করলো, কওমের মানুষেরা তারা টয়লেট হিসাবে কিস্তিটা ব্যবহার করলো, টয়লেট হিসেবে ব্যবহার করলো, পায়খানা ঘর করলো। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি আমাকে কিস্তি বানাতে বললে আমি বানালাম, কিন্তু কওমের মানুষেরা তো পেশাব পায়খানা করছে আমার কিস্তিতে। আল্লাহ বললেন, বাবা নূহ, ও নূহ নবী, আমি যা জানি তুমি তা জানো না, আমার কুদরতি খেলা রয়েছে বাবা, তুমি একবারও চিন্তিত হও না, একবারও তুমি চিন্তিত হও না, তুমি একবারও চিন্তিত হও না। যারা পেশাব পায়খানা করছে করতে দাও, যারা করছে তাদের দ্বারা আমি আল্লাহ পরিষ্কার করিয়ে নেব। যারা পেশাব পায়খানা করছে তাদের দ্বারাই আমি আল্লাহ পরিষ্কার করিয়ে নেব। বাইরে আমার লম্বা চওড়া ইতিহাস বলার সময় নেই, শুধু বোঝানোর জন্য এতটুকুই বলছি। কিস্তিটা আস্তে আস্তে পেশাব আর পায়খানায় ভরে গেল। একটা বুড়িমা হঠাৎ করে ওই কিস্তির উপরে উঠলেন, যেমনি উঠেছে কিস্তির কানায় যেই পা দিয়েছে, পা পিছলে ওই পায়খানার ভিতরে পড়ে গেল। যেই না পড়ে গেছে, দেখতে পাওয়া গেল বুড়িমাটা হাঁচড় পাচড় করে কিস্তির কানাটা ধরে উপরে উঠেছে, আর পঁচিশ বছরের যুবক যুবতী নারী তৈরি হয়ে গেল। ভাই, জয় যুবতী নারী তৈরি হয়ে গেল, সমাজে হিড়িক পড়ে গেল, সমাজে হিড়িক পড়ে গেল। যত বুড়ি ছিল আর যত বুড়ো ছিল, নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই কিস্তির পায়খানায় ডুব দিতে শুরু করলো। যেই ডুব দিল, সঙ্গে সঙ্গে বুড়োরা পঁচিশ বছরের যুবক তৈরি হয়ে গেল, বুড়িরা পঁচিশ বছরের যুবতী নারী তৈরি হয়ে গেল। ওই পায়খানা থাকতো বলে মনে হয় আল্লাহ বললেন, আয় নবী নূহ, ও নবী নূহ, আমি যা জানি তুমি তা জানো না বাবা। পেশাব পায়খানা করতে দাও, যারা পেশাব পায়খানা করবে তাদের দ্বারা আমি আল্লাহ পরিষ্কার করিয়ে নেব। ও আমার ভাইজানেরা, হঠাৎ করে দেখতে পাওয়া গেল এলাকায় সংবাদ চলে গেল, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির পায়খানা যে মাখবে, কিস্তির পায়খানায় যে ডুব মারবে, ওই ব্যক্তিটা যুবক এবং যুবতী নারী তৈরি হয়ে যাবে। সমস্ত এলাকার মানুষেরা এসে হাজির বাবা, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, বুড়োরাও লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, বুড়িরাও লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে যুবতী নারী সাজার জন্য। ও আমার ভাইজানেরা, আস্তে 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 দেখতে পাওয়া গেল পুরো কিস্তিটা পায়খানা পরিষ্কার হয়ে গেল। না, তাতেও তারা শান্ত হলো না, অনেক লাইন রয়েছে বাবা, ধুয়ে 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 বারংবার ধুয়ে ধুয়ে পেশাব আর পায়খানা পানির সঙ্গে মিশিয়ে মিশিয়ে গোসল করে। এত ধোয়া ধুয়েছে, কিস্তিটা আগে যা ছিল তার থেকে আরো বেশি পরিষ্কার হয়েছে। আল্লাহ বললেন, আয় নবী নূহ, আমি তোমাকে বলেছিলাম চিন্তিত হও না, চিন্তা করো না নবী নূহ, তুমি এক বিন্দু পরিমাণে চিন্তিত হও না। যারা পেশাব পায়খানা করছে তাদের দ্বারা আমি আল্লাহ পরিষ্কার করিয়ে নেব। ও আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও নবী নূহ, তোমার হাতে হাত রেখে যারা ঈমান এনেছে তাদেরকে মাত্র ওই কিস্তির উপরে তোলো, আর জোড়ায় জোড়ায় প্রাণী তোলো, কিস্তিতে জোড়ায় জোড়ায় প্রাণী তোলো। আমি আল্লাহ আমার গজব এবারে শুরু হবে। আল্লাহর গজব শুরু হলো। কওমের মানুষদের শুধুমাত্র যারা হাতে হাত রেখে ঈমান এনেছিল তাদেরকে শুধুমাত্র কিস্তির উপরে তুললেন, আর জোড়ায় জোড়ায় প্রাণী তুললেন বাবা। না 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 না, আল্লাহ পাকের গজব শুরু হয়ে গেল, সারা পৃথিবীটা পানিতে ডুবে গেল, প্লাবিত হয়ে গেল। পৃথিবীর আর কোনো মানুষ নাই, ঘর বাড়ি নাই, গাছপালা নাই, কিছুই নাই। কি মজার কথা বাবা, হঠাৎ করে হঠাৎ করে এক জোড়া এক জোড়া ইঁদুর তুলেছিলেন, ইঁদুরগুলো জামা কাপড় কাটতে শুরু করলো। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার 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 কিস্তির উপরে যারা উঠেছে তাদের জামা কাপড়গুলো ছোট্ট একটা প্রাণী কেটে তছনছ করে দিচ্ছে। আল্লাহ কি করবো এমন তো অবস্থায়? আল্লাহ না আল্লাহ বললেন, এই নবী নূহ, বাঘের গালে একটা থাপ্পড় মারো, আমি আল্লাহ একটা জন্তু তৈরি করে দেব। ওর ভয়েতে পুরো পুরো ওই ছোট্ট জন্তুগুলো ভয়ে কাঁপতে কাঁপতে থাকবে আর লুকিয়ে পড়বে, আর জামা কাপড় কাটবে না। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাঘের গালে একটা থাপ্পড় মারলেন, ছোট্ট একটা প্রাণী হয়ে গেল। প্রাণীটার নাম হলো বিড়াল। দেখবেন যে বাড়ি বিড়াল আছে না, ও বাড়ি একটা ইঁদুর থাকবে না। বলো, যে বাড়ি বিশাল ইঁদুরের উৎপাত, আপনি ওষুধ আনতেছেন, কাজ হচ্ছে না, একটা বিড়াল ছেড়ে দেবেন, ওই ইঁদুরের উৎপাত সব ভালো হয়ে যাবে। দেখবেন ওই জন্যই তো বাঘের মাসি বলা হয়েছে বিড়াল, অবিকল বাঘের মতো দেখতে। আব্বা জান ভাই জানেরা, ও আমার জওয়ান যুবকেরা, আস্তে আস্তে আল্লাহর গজব যখন শেষ হয়ে গেল, কিস্তিটা আস্তে আস্তে মাটিতে পৌঁছে গেল, মাটিতে দাঁড়িয়ে গেল। নবী নূহুর মনে পড়ে গেল সেই বুড়িমার কথা। বুড়িমা আমাকে বলেছিল, ও নবী নূহ, আল্লাহর গজব আসার আগে আগে তুমি আমাকে বলো, আমার সমস্ত পুটুলি পাটুলি গুছিয়ে রেখে দিয়েছি বাবা। ও নবী নূহ, গজব আসার আগে আগে তুমি আমার খবর দিও, আমি আস্তে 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 আমি তোমার কিস্তির উপরে উঠে বসে থাকবো। মনে পড়ে গেল সেই বুড়িমার কথা, সারা পৃথিবী তো ধ্বংস হয়ে গেল। নবী নূহকে এই জন্য নবী নূহকে দ্বিতীয় আদম বলা হয় বাবা। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাকের কি কুদরতি খেলা দেখুন। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে তিনি ওই বুড়িমার খোঁজে বার হলেন। দূর থেকে দেখতে পেলেন একটা ঝুপড়ি রয়েছে। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে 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 ওই ঝুপড়ির কাছে গেলেন, গিয়ে ডাক দিলেন, বুড়িমা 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 বুড়িমা, ও বুড়িমা। ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, ও নবী নূহ আলাইহিস সালাম, এই মাত্র বুঝি আল্লাহ পাকের গজব শুরু হবে। দাঁড়াও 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 দাঁড়াও, আমার অর্থ সামান সবগুলো গোছানো রয়েছে। ও নবী নূহ আলাইহিস সালাম, আমি তোমার হাতটাকে ধরে আস্তে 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 তোমার কিস্তির উপরে উঠে বসে পড়ব। আল্লাহ নবী নূহ বললেন, আয় বুড়িমা, বাইরের দিকে একবার তাকিয়ে দেখো, মহান আল্লাহর গজব শেষ হয়ে গেছে, পৃথিবীতে আর কোনো গাছ নাই, পৃথিবীতে আর কোনো ঘর নাই, কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই। ও তুমি একবার বাইরে এসো বাবা, বাইরের দিকে তাকিয়ে দেখো আল্লাহর গজবে পৃথিবী ধ্বংস হয়ে গেছে। ও আমার ভাইজানেরা, বুড়িমা যখনই বাইরে ফিরে আসলেন, বাইরে এসে দেখতে পেলেন, দেখতে পেলেন হঠাৎ করে দেখতে পেলেন পৃথিবীতে আর কোনো গাছ নাই, আর কোনো ঘর বাড়ি নাই, শুধুমাত্র বুড়িমার ঘরটা দাঁড়িয়ে রয়েছে। একবার মন ভরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, এই জায়গাতে আমার বক্তব্য আজ, ঈমান যদি থাকে, আমল যদি থাকে, নবীর সুন্নাত যদি আমার জীবনে বাস্তবায়ন রূপ দিতে পারি, পৃথিবীর কোন শক্তি আমার আপনাকে ক্ষতি করতে পারবে না। পৃথিবীর সমস্ত শক্তি থেকে আল্লাহ পাক দশ হাজার হাজার গুণ শক্তিশালী। মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানান, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত জিনিসের থেকেও হাজার হাজার কোটি কোটি গুণ শক্তিমান। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমান যদি থাকে, আমল যদি থাকে, ঈমান যদি থাকে, আমল যদি থাকে, পৃথিবীর কোন শক্তি আমার আপনার ক্ষতি করতে পারেনি আর পারবে না। ঈমান যদি না থাকে, আমল যদি না থাকে, নবীর সুন্নাত আমার জীবনে যদি বাস্তবায়ন রূপ না দিতে পারি, যতই আল্লাহর কাছে দোয়া চাই না কেন, আল্লাহ পাক আমার দোয়াকে ফিরিয়ে দিয়ে আল্লাহ পাক আল্লাহর সেই গজব থেকে আমাকে এক বিন্দু পরিমাণে বাঁচতে পারবো না। ঈমান থাকলে, আমল থাকলে, নবীর সুন্নাত আমার জীবনে রূপ যদি বাস্তবায়ন রূপ দিতে পারি, তাহলে আল্লাহর কাছে যখনই দোয়া চাইব, আল্লাহ পাক তখনই আমার আপনার দোয়াকে কবুল করে নিয়ে আল্লাহর গায়েবী সাহায্য নিঃসন্দেহে আসবে আসবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুক থেকে বিদায় নিয়েছেন। হযরত খলিফা হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন খলিফার মসনদে বসলেন, বললেন, আয় রাসূলুল্লাহ, সাহাবীরা, এখনো ইরানের রাজদরবারে ইসলামের কলমা পৌঁছায়নি, কে বীর পালোয়ান আছো? সেই নবীর রেখে যাওয়া, নবীর রেখে যাওয়া সেই কলমাটা তুমি ইরানের রাজদরবারে পড়ে আসবে। রাসূলুল্লাহর প্রাণ প্রিয় সাহাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ হে খলিফা ওমর, আমি নবীর রেখে যাওয়া সেই নবীর রেখে যাওয়া কলমাটা ইরানের রাজদরবারে পড়ে আছে।
খলিফা ওমর বললেন, হে আব্দুল্লাহ, আয় নবী পাকের প্রাণ প্রিয় সাহাবা, ইরানের রাজা কিন্তু শক্তিশালী রাজা, ইরানের রাজা কিন্তু শক্তিশালী রাজা, তোমাকে যখন তখন তখন তোমাকে মার্ডার করে দেবে, কিন্তু তুমি যদি সেখানে পড়তে যাও তোমাকে জেলবন্দিও করতে পারে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার প্রাণ যাবে তাও বি আচ্ছা, কিন্তু নবীর রেখে যাওয়া কলমাটা ইরানের রাজদরবারে আমি রাসূলুল্লাহর প্রাণ প্রিয় সাহাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে আসব। আব্বাজান ভাইজানেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর প্রাণ প্রিয় সাহাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ইরান আর মদিনার বর্ডারের মাঝে ছেড়ে দিয়ে বললেন, আয় রাসূলুল্লাহ প্রাণ প্রিয় সাহাবা, ওপারে আমি আর যেতে পারবো না। ইরানের রাজ দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী রেখে যাওয়া কলমাটা একবার পড়ে এসো বাবা, নবী রেখে যাওয়া কলমাটা একবার প্রচার করে এসো। যত সময় তুমি না আসবে, যত সময় তুমি না আসবে, আমি খলিফা ওমর এই মদিনা আর ইরানের বর্ডারের কাছে দাঁড়িয়ে রইলাম। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরানের রাজদরবারে ঢুকতে যাবেন, হঠাৎ করে সৈন্যরা বাধা দিয়ে বললেন, ওগো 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 রাসূলুল্লাহ সাহাবা, না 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 না, কোশ্চিনকালে আমাদের আমাদের দেশের রাজার বিনা অনুমতি ছাড়া রাজদরবারে ঢুকতে দেওয়া হবে না। আমার ভাইজানেরা, সৈন্যরাদেরকে বললেন, আর সৈন্যরা, তোমাদের রাজার কাছে একবার পারমিশন আনো। না না না, শুধুমাত্র আমি একটা কথা বলবো, আমি শুধুমাত্র একটা কথা বলবো। ইরানের সৈন্যরা রাজদরবারে গিয়ে বললেন, যাবা না, মাথায় টুপি, মুখ ভরা দাড়ি, গায়ে বড় পাঞ্জাবি, একজন ব্যক্তি এসেছে আপনার দরবারে, শুধু ছোট্ট।